ঈদের আগের দিন গিয়েছিলাম বাড়িতে, কিন্তু এমনটা হবে আমি কখনো ভাবিনি। ওখানে এতটাই নেটওয়ার্ক প্রবলেম, তা আপনাদের সাথে কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো ঈদের আগের দিন চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। তো শ্বশুর শাশুড়ি যেহেতু এখানে আসেনি, তো ভেবেছিলাম ওইখানে যেই আমি ঈদ করব ওনাদের সাথে। তো শ্বশুরবাড়িতে আমার শ্বশুর শাশুড়ি নতুন বাড়ি করেছিল, তো ওখানে চলে গেলাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে, ব্রাহ্মণবাড়িয়া। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, তো ওখানে নতুন বাড়ি করেছিল। তো এই যে ঘরের কাজ আসলে সম্পূর্ণ হয়নি, তো কিছু কিছু কাজ এখনও অনেক বাকি আছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো
ওখানে আস্তে আস্তে প্রায় আসলে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো ঈদের দিন থেকে শুরু করে আমি একদম কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। ভিডিও করেছি, অনেক ভিডিও জমা হয়ে আছে, কিন্তু আমি কোনো ভিডিও আমি এডিট করতেও পারিনি আর ভিডিও আপলোডও করতে পারিনি। কোথাও গেলে সময়টা যে কীভাবে পার হয়ে যায় একদমই বুঝতে পারি না। আর এটা হচ্ছে বাহিরের অংশ। তো মাশাআল্লাহ ঘরের সামনে একটা বাঁশঝাড় ছিল, আর ঘরের সামনে বসে থেকে বাঁশঝাড়টা দেখা যায়, দেখতে খুবই ভালো লাগে।
ঘরে
সামনে থেকে এইসব দৃশ্য উপভোগ করে যারা, তারা একমাত্র বলতে পারবে কতটা ভালো লাগে।
এত পরিমাণ
পরিমাণ গরম পড়ছিল, তো বারান্দায় বসলে আসলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়।
আমাদের বাড়ি
পাশে যে বাড়িটা দেখা যাচ্ছিল এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। তো সবাই ঈদ থেকে শুরু করে একদম ঈদ শেষ পর্যন্ত অনেক ভিডিও ছেড়েছে, কিন্তু আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
ভিডিও এডিট
করা ভিডিও ভয়েস দেওয়ার মতো একদমই অবস্থা ছিল না। ওদিকে তো আমার ছেলেমেয়েরা এখানে এসে অনেক আনন্দ করছে। তো আমার মেয়েটা তো একদম এক জায়গায় থাকেই না, এই পার ও পার শুধু দৌড়াদৌড়ি করছিল। আর বাড়ির সামনে তো অনেক বড় উঠোন ছিল, তো ইচ্ছা মতো খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে। তো আমি তো এখান থেকে সব দেখছি ও কোথায় যাচ্ছে না যাচ্ছে, ওকে ডাকাডাকি করছিলাম। তো আজকে তো ডাকাডাকি করছিলাম, একদমই আসছে না।
আমার মেয়েকে
তো এমন ভাব মানে দেখাচ্ছে যেন সব কিছু একদম চিনে। আমার মেয়েটা প্রথম আসছে এখানে, আমিও প্রথম আসলাম।
তো
আগে কখনো আমি এখানে আসিনি, এই প্রথম আমি আসলাম এখানে শ্বশুরবাড়িতে। এখানে নতুন বাড়ি করাতে আসলে আসা হয়েছে, না করলে তো একদমই আসা হতো না।
যাই হোক,
এই যে মেয়ের পিছনে দৌড়াদৌড়ি করতে করতে তো একদম হাঁপিয়ে উঠেছি।
তো
দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। গরমে একটু হাঁটাহাঁটি করলে আসলে এত পরিমাণ গরম নয় কি বলবো। তো আসলে এখানে যদি বসি শরীরটা একদম শীতল হয়ে যায়, খুবই ভালো লাগে। এখানে বসলে তো আমার একদম এখান থেকে উঠতে ইচ্ছা করে না। গ্রামের বাড়িতে আসার পর তো আমার একদম ঢাকা ফিরতে ইচ্ছে করছিল না, ইচ্ছে করছিল এখানেই থেকে যাই। এখানে থাকলে আবার ঢাকার কথা মনে পড়ে, আবার ঢাকা থাকলে এখানের কথা মনে পড়ে। আমার মেয়েটাকে তো এখানে দাঁড় করিয়ে দিয়েছি যাতে ও এখান থেকে নামতে না পারে। এখানে এসে আমার মেয়েটার পিছনে দৌড়াদৌড়ি করতে করতে আমার অবস্থা তো একদমই খারাপ। ও তো এখানে থাকে না, ওইখানে থাকে না, কি একটা অবস্থা। তারপরে তো বাড়ির সামনে একটা অনেক বড় পুকুর ছিল, তো খুবই ভয়ে হয়েছিলাম মেয়েটাকে নিয়ে। শ্বশুর বাড়িতে এখনো অনেক কাজ বাকি আছে। আজকের ভিডিওটা দেখতে কেমন হলো সবাই একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে যাবেন।
এটা হচ্ছে
বারান্দা, তো যতটুকু পেরেছি একটু একটু করে শেয়ার করেছি আপনাদের সাথে। এখানে আসার দুদিন পর থেকে আমি অনেক অসুস্থ হয়ে যাই।
এত
পরিমাণ ঠান্ডা লেগেছিল, কথাই বলতে পারছিলাম না, কথা বললেই মনে হয় কাশি আসবে এমন অবস্থা ছিল। তাই কোনো ভিডিওতে আমি ভয়েসই দিতে পারিনি আর ভিডিও শেয়ার করতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার কাছে। অন্যদিকে তো আমার মেয়েটা কান্নাকাটি করছে ওকে নামিয়ে দেওয়ার জন্য, ওকে নামাচ্ছি না কেন। আর এই যে উঠোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কবুতর আসছিল।
আর ঈদের দিন অনেক ঘোরাঘুরি করেছিলাম। তো আমার শাশুড়ি নিয়ে গিয়েছিল আশেপাশের অনেক আত্মীয় স্বজনের বাড়িতে।
এটা
হচ্ছে যেখানে বেড়াতে গিয়েছিলাম ঈদের দিন, ওইখানে একটু ভিডিও ফুটেজ নিয়েছিলাম। ওইখান থেকে মোটামুটি অনেক ভালো লেগেছিল গ্রামের বাড়িতে। আর ঈদটাও খুব সুন্দর কাটছিল, ভালো লাগছিল।
অনেক
ঘোরাঘুরি করেছিলাম, সব কিছু একটু একটু করে শেয়ার করবো আপনাদের সাথে। আরও অনেক ভিডিও আছে। আজকের মতো এখানেই বিদায় নিব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।